সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। দেখো সকালবেলা উঠে মানে বাসি কাম টাম সব করা হয়ে গেছে, যেমন রাতে খাওয়ার বাসন ধুয়ে নিয়েছি, তারপর উঠান ঝাড় দিয়েছি, বিছনাগুলো দেখো দেখতেই পাচ্ছ বিছনাটা গুছিয়ে নিয়েছি। যাই হোক টুকটাক অনেকগুলো কাজই কিন্তু সারা হয়ে গেছে। আর এখন তো আমি ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি, আর ভিতরের রুমগুলো আগে ঝাড় মানে ঝাড় দিয়ে দিয়েছিলাম। আর দেখো আজকেও কিন্তু অল্প অল্প রোদ উঠেছে, মানে এখন প্রায় মানে সাতটার মতো বাজে আর কি। আর ঘরের ভিতরে দেখো রোদ রোদ কিন্তু ঢুকে গেছে আর কি। আর এইদিকে আমার মানে এই ঘরে আর বারান্দাটার মধ্যে এই মানে নটা সাড়ে নটা পর্যন্ত মানে ওপরে প্রচুর রোদ লাগে আর কি, তারপরে আর কোনো রোদ টোদ লাগে না। যাই হোক দেখো এখানে ঘরটা মানে ঘরটা ঝাড় দেওয়া প্রায় হয়েই গেছে আর কি। ঘরটা ঝাড় দিয়ে তারপরে দেখো এখানে বারান্দা মানে ঘরটা মুছেও নেবো আর কি। আর চা এখনও খাওয়া হয়নি, চাটা করবো। তারপরে এইদিকে দেখো কালকে না হঠাৎ করে সিলিন্ডার শেষ হয়ে গিয়েছিলো। তো এই যে বারান্দাটা আমার তো চুলো নেই, চুলাটা মানে ভেঙে গিয়েছে, ভেঙে ভাঙেনি মানে যে চুলো রান্নাঘরটার মধ্যে মানে ছাগল ঘরটা ভেঙে গিয়েছে, তাই দেখো রান্না করে ছাগল রাখা হয়। আর ছাগল মানে আমার তো চার পাঁচটাই ছাগল, সব ছাগলগুলো মিলে আর কি চুলাটা পুরো ভেঙে দিয়েছে। হঠাৎ করে সিলিন্ডার শেষ হয়ে গেছে, তাই দেখো বারান্দাটার মধ্যে একটু গর্ত করে ইট তিনটা ইট বসিয়ে দিয়েছিলাম আর তিনটা ইট বসিয়ে দিয়েই মানে একটু সিদ্ধ ভাত করে খেয়েছি একবেলা। আর বিকালবেলা তো মানে সিলিন্ডার নিয়ে এসেছে, দুপুরবেলা আর কি বললাম মানে জিজ্ঞাসা করেছিলাম, বললো সিলিন্ডার নেই আর কি দোকানে, বললো আনলে পরে তারপরে দেবে। তো যাই হোক দুপুরবেলা তো এরকম করে চালিয়ে দিয়েছে, একটা গর্ত করে তিনটে ইট বসিয়ে এখন দেখো গর্তটা মানে ভর্তি করে নিলাম আর কি, ছাইটা উঠিয়ে নিলাম চুলার যে ছাইগুলো ছিল এগুলা। আর এখন দেখো এই যে মাটিগুলো যেটা যেগুলো মানে খোঁড়া হয়েছিলো মাটিগুলো এখন মানে গর্তটার মধ্যে দিয়ে আর কি এখন আর কি যারা লেপে নেবো আর কি, তো লেপবো তো পরে মানে যারা ভর্তি করে নিলাম আর কি, যেটা পরে একটু সুন্দর করে লেপে নেব। আর এদিকে দেখো যাই হোক আমার মানে চুলাটা তো ভর্তি করে ভর্তি করে নিয়েছি আর কি। এইদিকে দেখো আমি এখন ঘরগুলো মুছে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ ওই দেখো বলছিলাম যে রোদ্রুটা মানে পুরো আমার এই টাইমে মানে পুরো ঘরের ভিতরে রোদ্রুটা ঢুকে যায় আর কি। আর এদিকে দেখো মানে পুরো রোদ্রুটা মানে পুরো মানে ঘরের ভিতরে মানে পুরো লাগছে আর কি রোদ্রুটা। যাই হোক বড় ঘর করে মুছে নেবো, বড় বড় ঘরটা মুছে তারপরে ওই যে ভিতরে একটা রুম মুছবো, রান্নাঘরটা এখন আর মুছবো না, রান্নাঘরটা পরে মানে রান্না বান্না শেষ হওয়ার পর রান্নাঘরটা মুছবো। তো যাই হোক এখন বড় ঘরটা একটু মুছে নেবো।
হ্যালো বন্ধুরা, চলে এলাম সকালবেলা খাবার দাবার বানাতে। আর একটু সকালবেলা একটু খিচুড়ি করবো আর কি। আর দেখো এখানে সবজি কেটে নিয়েছি, দেখো মানে দু তিন টুকরো ফুলকপি দেওয়া দেখাচ্ছি। দেখো দুটা সিম দিয়েছি, ফুলকপি দিয়েছি, মূলো দিয়েছি, এগুলো দিয়ে একটু কেটে নিলাম। আমি খিচুড়িটা বসিয়ে দেবো। আর দুপুরবেলা মাছ রান্না করবো, মাছ আছে, মাছ তরকারিটা করবো। আর অত আছে বাগানে। আর ছেলেরা গেল কই, সামনে দিকে কোথায় গেল, মেয়ে তো গেল স্কুলে। যাই হোক, আজকে শনিবার তাড়াতাড়ি করে এসে যাবে। আজকে ঘরে টুকটাক একটু একটু কাজও করবো। এই যে আমার সামনের ডামডুমগুলো একটু সরাবো আর কি। আজকে অনেকটাই কাজ আছে আজকে, তো তাই ভাবলাম পট করে একটু রান্না করে নিই। সকালে খানা রান্নাটা ফ্রেশ করে নিই আর কি। তো সকালবেলা একটু খিচুড়ি রান্না করবো, আর সাথে মটর ভাজা করবো। মটর মটর ভিজিয়ে রেখেছি, মটর ভাজা করবো খিচুড়ির সাথে। যাই হোক, দেখো আমি রান্নাটা বসিয়ে দিই, সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো আমি খিচুড়িটা বসিয়ে দিয়েছি, সবজি দিয়ে দিলাম। দেখো এদিকে খিচুড়িটা আমার হয়ে গেছে। এদিকে দেখো সবজিটাও কিন্তু কেটে নিয়েছি। হুম সবজিটা কেটে নিয়েছি। আর মাছের ঝোলটা রান্না করবো। এদিকে দেখো মাছগুলো কিন্তু ভেজে নেবো আর কি। হুম যাই হোক, দেখো খিচুড়িটা রান্না, সকালবেলা খিচুড়িটা রান্না করে নিলাম। এখন মাছের ঝোলটা দুপুরের জন্য মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি। আজকে খালি মাছের ঝোলই করবো, আর কিছু না। আর রাত্রে একটু মাছ তরকারি আছে, এটা দিয়ে হয়ে যাবে তাই। আর কিছু তো রান্না করলাম, এখন তো কেউ খাওয়া হয়নি। এখন বেলা এক সাড়ে এগারোটার মধ্যে বেজে গেছে, কেউ খায়নি এখনও। ছেলেরা কই গেলো, সামনের দিকে একটু গেলো, আসেনি এখনও। আর ও বাগান থেকে এসে সিটগুলো বানাতে নিয়ে চলে গেছে আর কি, এগুলো বানিয়ে এসে তারপরে খাবে। আর তাই ভাবলাম যে না, এই ফাঁকে আমি তরকারিটা রান্না করে নিই। তাই মাছের তরকারিটা করলাম, আলু ফুলকপি ফুলকপি সিম দিয়ে, দেখতেই পেলে। এটাই আজকে এক মাছের ঝুলিয়ে করবো আর ভাত করবো। ভাতটা হয়ে গেছে, ভাতটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো যাই হোক, আর কিছু কাজ করবো, রান্নাটা শেষ করে নিয়ে ও আসলে ওকে খাওয়া দিয়ে আমিও খেয়ে নেবো। আর জানি না ছেলেরা যখন আসবে তখন খাবে আর কি। এটাই মানে শর্টকাট রান্না। আর রাত্রেবেলা মাছ চচ্চড়ি করেছিলাম, এটাও রয়ে গেছে আর কি, এটা দিয়ে হয়ে যাবে এখন। এটাই আমার তরকারিটা আমার সাতলানো কিন্তু হয়ে গেছে। এখন ঝুলটা দিয়ে দেবো দিয়ে দেবো ঝুল দিয়ে ঝুলটা ফুটে উঠলে মাছগুলো দিয়ে সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নেবো। না কিছু ধনে পাতা পেরে আনবো আর কি, আনবো আনবো গাছ থেকে।
চলো মাছগুলো ঝোলটা ফুটতে থাকুক, আমি ধনে পাতা পেড়ে আনি, উঠিয়ে আনি, পেরে না উঠিয়ে আনবো। কোন দিকে জঙ্গলে মঙ্গলে যাচ্ছি গো, এই দেখো ধনে পাতা গো। চলো বন্ধুরা, অনেক সময় পরেই আসলাম তোমাদের সামনে। এই যে সকালে রান্না বান্না শেষ করে খাওয়া দাওয়া করেছিলাম, তারপরে স্নান করলাম, ঠাকুর সেবা দিলাম, আর টুকটাক করেছিলাম। তারপরে মধ্যে একটা বিপদও হয়ে গেছে, ছেলে গিয়েছিলো একটু, বলেছিলাম যে বাইরে গেছে, আর এই যে সাইকেল নিয়ে পড়ে একদম হাত পা পুরো চুলে চুলে চলে এসেছে আর কি। তারপর উনি নিজে নিজে ফার্মেসিতে গেছে, ফার্মেসিতে গিয়ে মানে ওষুধপত্র মলম টলম নিয়ে এসেছে আর কি, গজ এগুলো পরে আনার পরে বাবা দিল আর কি, ওগুলো লাগিয়ে টাগিয়ে দিল। যাই হোক, ওই স্নান টান করলাম। আর ওই যে সকালবেলা একটু খিচুড়ি খেয়েছিলাম, আর খাওয়া হয়নি, দুপুরবেলা খাওয়া দাওয়া করিনি। আর যাই হোক, ওখানে সন্ধ্যার বাতিটা দেওয়া হলো, এই দেখো সন্ধ্যাবাতি দিলাম। এখন যাবো একটু দোকানে, একটু ম্যাগি আনবো গিয়ে। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তারপর দরজাটা লাগিয়ে দিই।
যাই হোক দেখো দোকানেতে গিয়েছিলাম ম্যাগি আনতে, কিন্তু দোকানে গিয়ে আর ম্যাগি পেলাম না। এদিকে দেখো আমি আমুল তাজা নিয়ে আসলাম, একটু লাল বাতাস এনে এনে আনলাম আর কি। আর ভাবলাম যে একটু করে চাল আছে আর কি, একটু পায়েসের পায়েস করে নেবো আর কি সন্ধ্যার সময়, মানে সন্ধ্যার টিফিন আর কি। অনেক দিন থেকে পায়েস খেতে ইচ্ছে করছিল, তাই দেখো এখানে পায়েসটা বসিয়েও দিয়েছি। আর দেখো মানে ওই যে পায়েসের চালটা ছিল আর কি করে, এটা দিয়ে বানালাম। দেখো অল্প করে বানালাম, ওখানে একটু খাবো। আর সকালবেলা গরম গরম লুচি করবো, লুচি দিয়ে খাবো আর কি। যাই হোক এটাই আর কি আজকে সন্ধ্যার টিফিন হবে। যাই হোক ভিডিওটা বেশি বড় করলাম না, ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর সবাইকে শুভরাত্রি, সবাই ভালো থেকো।